এখন আমাদের সকলের একটাই কথা, এই দেশ 47 সালে দিল্লি থেকে স্বাধীন হয়েছিল ইসলামী শাসন কায়েমের জন্য। 1970 সালে অঙ্গীকার করা হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করা হবে না। 1975 সালের পরে এখানে সংবিধানে যুক্ত করা হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস হবে সংবিধানের মূলনীতি। কাজে এই সকল বুনিয়াদগুলোর উপর আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই। এদেশে আমি বুক ফুলিয়ে ইসলামী রাজনীতি করতে চাই। এদেশে আমি আল্লাহর কোরআনের শাসন কায়েম করবার জন্য, আমি রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলামী অনুশাসন কায়েম করার জন্য যে চেষ্টা করতে চাই, সেই চেষ্টা করার অধিকার চাই। যদি আমাদেরকে সে অধিকার সাংবিধানিকভাবে ফিরিয়ে না দেওয়া হয়, যা করতে হয় আমরা তাই করব, প্রয়োজন আমরা যুদ্ধ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন।